আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আমরা আর কোনো ফেসিবাদ দেখতে চাই না, জানিয়েছেন জামায়াতের আমির। বগুড়া বিএনপির ঘাঁটি, এই ঘাঁটির দায়িত্ব আপনাদের সঁপে দিলাম, জনগণকে দেখে রাখবেন, জানিয়েছেন তারেক রহমান। অসৎ কাজ থেকে বিরত থেকেছি, তাই আমার বুকের জোর বেশি, জানিয়েছেন মির্জা ফখরুল। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে ধানের শীষকে বিজয়ী করতে হবে, জানিয়েছেন সালাহউদ্দিন। তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে, জানিয়েছেন মির্জা আব্বাস। ভারত ও আমেরিকার সঙ্গে গোপন বৈঠক নিয়ে জামায়াতকে চরমোনাই পীরের কটাক্ষ। আমরা আর কোনো ফেসিবাদ দেখতে চাই না, জানিয়েছেন জামায়াতের আমির। জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা আগামীকাল বাংলাদেশে আর কোনো আধিপত্যবাদকে মানব না। আমরা আর কোনো ফেসিবাদ দেখতে চাই না। আমরা আর কোনো দুর্নীতিগ্রস্ত সরকারকে এদেশে দেখতে চাই না। আমরা একটি মানবিক bangladesh দেখতে চাই। আজ শনিবার বেলা 11:30টার দিকে কুমিল্লার 14 গ্রাম উপজেলার এইচ জে সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান একথা বলেন। কুমিল্লা 11 14 গ্রাম আসনে 11 দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী ও জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহম্মদ তাহেরের সমর্থনে এই জনসভার আয়োজন করা হয়। শফিকুর রহমান বলেন, 15.5 বছরে যারা মজলুম ছিলেন তাদের পক্ষে bangladesh থাকবে। আমরা জামায়াত ইসলামের বিজয় চাচ্ছি না, আমরা 18 কোটি মানুষের বিজয় চাচ্ছি। 18 কোটি মানুষের বিজয় হবে আমাদের 11 দলের সবার বিজয়। 11 দলীয় জোটের যেখানে যে প্রতীক, সেই প্রতীকের পক্ষে আমাদের দাঁড়াতে হবে। বগুড়া বিএনপির ঘাঁটি, এই ঘাঁটির দায়িত্ব আপনাদের সঁপে দিলাম, জনগণকে দেখে রাখবেন, জানিয়েছেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বগুড়া বিএনপির ঘাঁটি, এই ঘাঁটির দায়িত্ব আপনাদের সঁপে দিলাম, এই ঘাঁটির দায়িত্ব আপনাদের দিয়ে গেলাম। আজ শনিবার বেলা 11টায় বগুড়ার 4 তারকা হোটেল নাজ গার্ডেনের বাথরুমে নিজ নির্বাচনী এলাকা বগুড়া 6 সদর আসনের নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন তারেক রহমান। সকাল 10:30টায় এই সভা শুরু হয়। শুরুতে স্থানীয় নেতাদের বক্তব্য শুনেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। পরে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান উপস্থিত নেতাদের উদ্দেশ্যে বলেন, এখানে কোনো কোনো বক্তা বলেছেন ভোটারদের কাছে না গেলেও এখানে ধানের শীষ বিপুল ভোটে বিজয় হবে, এখানে ধানের শীষ বিপুল ভোটে বিজয় হবে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবারে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ।
বসে থাকলে চলবে না, সবার কাছে যেতে হবে। বগুড়ার ৭টি আসনে বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করতে হবে। অসৎ কাজ থেকে বিরত থেকেছি, তাই আমার বুকের জোর বেশি, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জেল জুলুমে নির্যাতনের মধ্যে দিয়ে আমার জীবন থেকে ১৫টি বছর চলে গিয়েছে। এখন সুযোগ এসেছে ভোট দেওয়ার, তা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে সঠিক লোককে বেছে নিতে পারব। শনিবার ৩১ জানুয়ারি সকালে নিজ জেলা ঠাকুরগাঁও মানব কল্যাণ পরিষদ হলরুমে ডেইলি অ্যাসোসিয়েশন মালিক সমিতির আয়োজনে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, রাজনীতিবিদরা চোর হয়, কিন্তু আমার বিষয়ে এখনো কেউ এমন কথা কেউ বলতে পারবেন না। আল্লাহর হুকুমে এসব অসৎ কাজ থেকে আমি বিরত থেকেছি, সেজন্য আমার বুকের জোর অনেক বেশি। তিনি আরও বলেন, সততার সঙ্গে রাজনীতি করছি, তাই আমি নিজের কাছে পরিষ্কার, আল্লাহর কাছেও পরিষ্কার। এ সময় তিনি নিজের জন্য সবার কাছে দোয়া ও ভোট চাই। ভোটে নির্বাচিত হতে পারলে এলাকার উন্নয়ন সহ সব সমস্যার সমাধানের আশ্বাস দেন তিনি। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে ধানের শীষকে বিজয়ী করতে হবে, জানিয়েছেন সালাহউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, একটি বৈষম্যহীন সমাজ ও প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য আমাদের সন্তানরা রক্ত দিয়ে ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্রকে মুক্ত করেছে। ভবিষ্যতে যেন আর কখনো ভোটার অধিকার আদায়ে রক্ত দিতে না হয়, সেজন্য আমাদের এবার সঠিক সিদ্ধান্ত নিতে হবে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে ধানের শীষকে বিজয়ী করতে হবে। শনিবার প্রচারণায় অষ্টম দিনে চকরিয়া পৌরসভায় এলাকায় ব্যাপক গণসংযোগের সময় তিনি এসব কথা বলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কক্সবাজার ১ চকরিয়া পেকুয়া আসনে প্রচারণা চালাচ্ছেন তিনি। সালাহউদ্দিন আহমদ বলেন, আমরা বাংলাদেশের পক্ষের শক্তি। আপনারা ধানের শীষে ভোট দিলে এবার দেশে এমন একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, যাতে আর কোনোদিন কেউ আমাদের ভোটার অধিকার হরণ করতে না পারে, কেউ আমাদের গণতান্ত্রিক ও মানবাধিকার হরণ করতে পারবে না। তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে, জানিয়েছেন মির্জা আব্বাস। নির্বাচনের মাঠে সমান সুযোগ না থাকার অভিযোগ তুলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ঢাকা ৮ আসনের প্রার্থী মির্জা আব্বাস বলেছেন, সরকারের একটি অংশ কিছু মানুষকে নির্বাচনে পাশ করিয়ে আনতে আগে থেকে প্রতিশ্রুতিবদ্ধ।
নির্বাচনী প্রচারকালে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, ওদের যদি ক্ষমতা থাকতো তাহলে আমাদের নির্বাচন করতেই দিত না। তিনি অভিযোগ করে বলেন, কিছু কিছু মানুষকে পাশ করিয়ে আনতে সরকারের একটি অংশ সক্রিয়ভাবে কাজ করছে। এ কারণে এখন আর লেভেল প্লেইং ফিল্ড নেই। তিনি বলেন, যেভাবে তারা কার্যক্রম চালাচ্ছে তাতে কোনোভাবেই সমান সুযোগের পরিবেশ নেই। লেভেল প্লেইং ফিল্ডে থাকলে এই ছেলেটা এমন অসভ্যের মতো কথাবার্তা বলতে পারত না। মির্জা আব্বাস আরো বলেন, এখন পর্যন্ত যে ভাষায় তারা কথা বলছে, আল্লাহর অশেষ রহমত আমার উপর এবং আমার নেতা কর্মীদের উপর যে আমরা কোনো রিঅ্যাকশন করছি না। আমি আমার নেতা কর্মীদের বলেছি, ধৈর্য ধারণ করুন, কোনো রিঅ্যাকশন নয়, ওরা বালক। আমরা নির্বাচন পর্যন্ত ধৈর্য ধরে থাকব, তারপরে দেখা যাবে কি হয়। নির্বাচন কমিশনকে এসব অভিযোগ জানানো হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এগুলো নির্বাচন কমিশনকে লিখিতভাবে জানতে হবে কেন? ভারত ও আমেরিকার সঙ্গে গোপন বৈঠক নিয়ে জামায়াতে চরমোনাই পীরের কটাক্ষ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আপনারা দেখেছেন যে জামায়াতের মুখে একটা আর কাজে আরেকটা। আমাদের সামনে বলে একটা আর গোপনে বৈঠক করে ভারত ও আমেরিকার সাথে। আমরা পরিষ্কার বলবো যে বৈঠক হতে পারে, কিন্তু গোপন কেন? সেই গোপনের মধ্যে ডাল মে কুচ কালো হে। এটা bangladesh এর মানুষ বুঝে গেছে। আর ধোঁকা দিয়ে আমাদের ধোঁকায় ফেলা যাবে না। আমরা একা হয়ে যাইনি, আমাদের সাথে আল্লাহ আছে, ওলামা আলেম সহ জনগণ আছে। শুক্রবার রাতে নরসিংদীর পুলিশ লাইসেন্স এলাকায় নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর বলেন, ইসলামের নীতি আদর্শের উপর আমরা দাঁড়িয়ে থাকলে দুনিয়াতে শান্তি পাবো, আখিরাতে মুক্তি পাবো। আমরা যখন দেখলাম জামায়াত সমঝোতার মধ্যে নেতৃত্বের ক্ষমতা নিয়ে নিল, তারা প্রচলিত নিয়মে দেশ পরিচালনা করবে, যখন এটা আমরা বুঝতে পারলাম তখন সঠিক সিদ্ধান্ত নিয়ে।